ఊ అంటావా అమ్మావా, ఊ అంటావా అమ్మావా,
বলিউডের তুমুল আলোচিত সিনেমা এনিমেলে অভিনয়ের পর রীতিমতো জাতীয় ক্রাশের উপাধি পেয়েছেন অভিনেত্রী তৃপ্তি দিমরি। দর্শক মহলে ব্যাপক পরিচিতি পেয়েছেন ভাবি টু হিসেবে। শুধু তাই নয়, তার হাতে আসছে একের পর এক সিনেমার কাজ। তবে এবার নতুন খবর হলো, বহুল প্রতীক্ষিত পুষ্পা টু সিনেমার আইটেম গান মাতাতে দেখা যাবে তৃপ্তিকে। ভারতীয় গণমাধ্যম পিঙ্কভিলার একটি প্রতিবেদন থেকে জানা গেছে, একটি ড্যান্স নম্বরের জন্য তৃপ্তির সঙ্গে যোগাযোগ করেছেন পুষ্পা নির্মাতা। নতুন এই ট্র্যাকে আল্লু অর্জুনের সঙ্গে মঞ্চে আগুন লাগাতে দেখা যাবে অভিনেত্রীকে। তবে এখন পর্যন্ত এ বিষয়ে কোনো আনুষ্ঠানিক ঘোষণা আসেনি।
ఊ అంటావా అమ్మావా, ఊ అంటావా అమ్మావా.
এর আগে ভারতের দক্ষিণী তারকা সামান্থা রুথ প্রভু পুষ্পার প্রথম অংশে তার সিজলিং ও আন্তাভা দিয়ে সবাইকে স্তব্ধ করে দিয়েছিলেন। গান এবং তার নাচের স্টেপগুলো শ্রোতা দর্শকরা ব্যাপকভাবে পছন্দ করেছিলেন। এবার পালা তৃপ্তির চমকের। সুকুমার পরিচালিত পুষ্পা টু এর শেষ লটের শুটিং চলছে। আল্লু অর্জুন ছাড়াও ছবিটিতে আরও অভিনয় করেছেন দক্ষিণী অভিনেত্রী রশ্মিকা মন্দানা। বর্তমানে পুষ্পা টু নির্মাতা ছবিটির দ্বিতীয় গান সুসেকি প্রকাশের জন্য প্রস্তুতি নিচ্ছেন। গানটিতে রোম্যান্টিক অবয়বে দেখা যাবে আল্লু অর্জুন ও রশ্মিকা জুটিকে, যেটি মুক্তি পাবে ২৯ মে। জানা গেছে, এই মাসের মধ্যেই আল্লু অর্জুন শুটিং শেষ করবেন এবং বাকি অংশ আসন্ন জুন মাসের মধ্যেই শেষ হবে। চলতি বছরের ১৫ আগস্ট ভারতের প্রেক্ষাগৃহে মুক্তি পাবে পুষ্পা টু the rule সিনেমাটি।